আলেয়া বেগম নামে এক মাতা এসেছিল যে শেখ আবির হোসেন, বয়স নয়, মানসিক ভারসাম্যহীন, তার এক ছেলে গত ছয়ই জানুয়ারি দুপুর দুটো থেকে খেলতে গিয়েছিল বাইরে, খেয়াল খুশি মতোই চলে, সে আর ফিরে আসেনি। তারপর থেকে সে অনেক খোঁজাখুঁজি করে, না পেয়ে বারো তারিখে অর্থাৎ ছয় দিন পর থানায় এসে জানালে আমরা দ্রুত একটা মিসিং ডায়েরি নিই এবং সারা বাংলাদেশে বেতার বার্তা পাঠাই এবং এসআই গোলাম হোসেনকে এন্ডোর্স করা হয়েছে, কাজ চলছে, ইনশাল্লাহ খোঁজ পাওয়া যাবে।
আমি মোহাম্মদ সরোয়ার হোসেন, মেম্বার, নয় নং ওয়ার্ড, গাজীরটেক ইউনিয়ন পরিষদ। আমার ওয়ার্ডে মোহাম্মদ আবির হোসেন নামে একটি ছেলে হারিয়ে গেছে, তার বয়স নয় বছর। ছেলেটিকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে তার মায়ের কাছে পৌঁছে দিবেন।
আমার নাম আলিয়া বেগম, আমার স্বামীর নাম শেখ বাচ্চু, আমার ছেলের নাম শেখ আবির হোসেন, তার বয়স নয় বছর। গত ছয় দিন ধরে হারিয়ে গেছে। শত খোঁজাখুঁজির পরেও আমার ছেলেটা আমি পাইনি। আমার বাড়ি চর হাজিগঞ্জ স্কুলের সামনে, আর থানা চরভদ্রাসন, জেলা ফরিদপুর। কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন তা দিন আমার বুকে, আমার ঠিকানায় ফিরিয়ে দিন।